নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো মকর রাশি এবং কুম্ভ রাশি, এবং নিশ্চিতভাবেই যে নক্ষত্রটিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো ধনিষ্ঠা নক্ষত্র। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ধনিষ্ঠা একটা উল্লেখযোগ্য নক্ষত্রের মধ্যেই পড়ে। অনেকগুলো কোয়ালিটি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের আকৃতি বোঝার চেষ্টা করেন তাহলে মৃদঙ্গের মতো, এবং তার প্রতীক আমরা বলতে পারি ঢোল, ড্রাম অবশ্যই ধনিষ্ঠা নক্ষত্রের প্রতীক। ধনিষ্ঠার গ্রহ অধিপতি মঙ্গল। তবে এই রাশিটির, তবে এই নক্ষত্রের মধ্যে মঙ্গলের প্রভাব, শনির প্রভাব, ইভেন বুধের প্রভাবও দেখা যায়। অনেকেই বলেন বুধের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা এবং শতভিষা। তো এই নক্ষত্রের মধ্যেও কিন্তু বুধের জন্ম নক্ষত্র কিন্তু ধনিষ্ঠা। অনেকেই বলেন বুধের জন্ম নক্ষত্র কিন্তু ধনিষ্ঠাও, যে কারণে আমরা ধনিষ্ঠার মধ্যে মঙ্গলের প্রভাব, বুধের প্রভাব, শনির প্রভাব লক্ষ্য করি। এবং এই নক্ষত্রের দেবতা হলেন বসুদৈব। বসুদৈবত বলতে অষ্টবসু, যে কারণে এই নক্ষত্রের মধ্যে অষ্টবসুর ভূমিকাটা অনেক বেশি চলে আসে। আমি বারবার বলি, যে কোনো নক্ষত্র, সেটি অশ্বিনী হোক, সেটি ধনিষ্ঠা হোক, সেটি ভরণী হোক, সেই নক্ষত্রকে বোঝার জন্য সবার আগে যে বিষয়টিকে আপনাকে উপলব্ধি করতে হবে সেই নক্ষত্রের দেবতা কে। এই রিয়েলাইজেশনটা যত সহজভাবে করতে পারবেন, যত সরলভাবে করতে পারবেন, পজিটিভিটির মাত্রাটা ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো বসু দৈবত বা অষ্টবসু গঙ্গা থেকে যাদের উৎপত্তি, এবং এদের মধ্যে একটা স্ত্রী বিদ্বেষ আমরা কিন্তু দেখেছি। এবার ধরুন আজকে একজন জাতক বা জাতিকা যার জন্মছকে সপ্তমপতি শনি বা মঙ্গল এবং সে ধনিষ্ঠাতে বসে আছে, বিবাহের ক্ষেত্রে কিন্তু দেরি হতে পারে যদি অন্যান্য সিগনিফিকেশন বা নির্দেশক সূত্রগুলো প্রযোজ্য হয়। ওভারঅল একটা কথা লক্ষ্য করা যায়, এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে প্রসপ্যারিটি বা গ্রোথ সেটা অনেক বেশি, কারণ ধন সম্পদ রত্নাদি, বিভিন্ন রকম মূল্যবান গ্রহরত্নাদি, মূল্যবান রত্নাদি, ঐশ্বর্য এই নক্ষত্র দ্বারাই কিন্তু রিপ্রেজেন্ট হয়। তাহলে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কোনোভাবে সেই বসুদৈবতের কৃপা, যে কারণে তাদের মধ্যে একটা আলাদাই ক্ষমতা, আলাদা ক্ষমতা বলতে এটা নয় যে তারা মনুষ্য সমাজে এসে অন্য ধরনের ক্ষমতা রাখছে, মানুষের মতোই তার ক্ষমতা থাকবে, কিন্তু সে বিশেষ। আপনি ধনিষ্ঠা নক্ষত্রের এডুকেশন দেখবেন বিশেষ প্রকৃতির, অনেক ক্ষেত্রেই তাদের কর্মজীবন দেখবেন বিশেষ প্রকৃতির, এবং কোনো না কোনোভাবে তারা নিজেদেরকে সেই রত্নের মতো জায়গায় তৈরি করতে পারে। তাদের মধ্যে সেই ক্যাপাসিটিটা কিন্তু অনেক বেশি মাত্রায় থাকে। নিজের প্রতিভাকে, নিজের যোগ্যতাকে তাকে অভিব্যক্ত করার যে ক্ষমতাটা, সেটা কিন্তু ধনিষ্ঠার মধ্যে থাকে। প্রায়শই আমরা দেখেছি ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এক্সপ্রেসিভ ওয়েটা অনেক বেশি, তারা এক্সপ্রেস করতে পারে, এক্সপ্রেস করার ক্ষমতা তাদের মধ্যে আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারি। অ্যান্ড that's very practical, যে তাদের এক্সপ্রেস করার ক্ষমতা আছে, তারা বিষয়বস্তুগুলোকে বোঝে, গভীরভাবে বোধগম্যতা আমরা ধনিষ্ঠার মধ্যে লক্ষ্য করতে পারি। এবং এই যে গভীর বিষয়, আজকে নলেজ আমি অ্যাকুয়ার করছি, আজকে নলেজকে আমি বোঝার চেষ্টা করছি, সো what I need, আমার কি প্রয়োজন, আমার একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার দরকার। আমি যদি একটা বিষয়বস্তুকে উপলব্ধি করতে না পারি, আজকে আমি যদি সেই বিষয়বস্তুকে নিয়ে সঠিকভাবে এগোতে না পারি, তাহলে আমি আলটিমেটলি সেই বিষয় থেকে প্রকৃত নলেজ বা জ্ঞান যাই বলি না কেন সেটা কি পেতে পারি? ডেফিনেটলি পেতে পারি না। But what we get from Dhanishtha, Dhanishtha নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটাও আছে, সেই পোটেনশিয়ালিটিটাও আছে। আজকে আপনি উইক, আপনি দুর্বল, কিন্তু আপনার মধ্যে পোটেনশিয়ালিটি আছে। যত দুর্বল হবেন আপনার পোটেনশিয়ালিটি ততটা কমবে। প্র্যাকটিক্যালি বলতে গেলে ধনিষ্ঠা কিন্তু দুর্বল নক্ষত্রের মধ্যে পড়ে না। অনেক সময় দেখেছি ধনিষ্ঠার রাগ জেদের মাত্রাটা একটু বেশি থাকে, অনেক ক্ষেত্রেই রাগ জেদের বশবর্তী হয়ে ধনিষ্ঠা নানা রকমের সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। সো এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমার মনে হয় একটা মাপকাঠি রাখা প্রয়োজন। আজকে আপনার নক্ষত্র ধনিষ্ঠা, ধনিষ্ঠার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, অ্যাক্টিভিটি আছে, হাইপার অ্যাক্টিভ তারা। অনেক ক্ষেত্রে তারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে এগিয়ে যায়, অনেক ক্ষেত্রে অন্যান্য ধরনের প্রফেশনের কম্বিনেশন আসতে পারে। More or less that's very true. Dhanishtha নক্ষত্রের মধ্যে তাদের যে অন্তর্নিহিত পোটেনশিয়ালিটি, সেই পোটেনশিয়ালিটিকে কেন্দ্র করে তারা কিন্তু এগিয়ে যেতে পারে। সেই অবকাশ তাদের মধ্যে তৈরি হয়, সেই অবকাশের মাধ্যমে দিনকে দিন তার সাকসেস, তার গ্রোথ, সেটা কিন্তু ইউজুয়ালি আমরা লক্ষ্য করতে পারি। আবার ধনিষ্ঠার মধ্যে সূর্যের মতো দীপ্তি থাকে। আজকে আমি প্রতিভা অর্জন করলাম, সেটাকে আমাকে ব্যক্ত করতে হবে। ধনিষ্ঠার জাতক জাতিকারা তারা প্রতিভা অর্জন করেন এবং সেই প্রতিভাকে ব্যক্ত করতে পারেন, কারণ তারা দীপ্তিময় হয়। আপনি অষ্টবসুর কথা ধরে নিন, তাদের দীপ্তি কিন্তু এক অনন্য জায়গায়।
আমরা দেখেছি তাদের মধ্যে জীবনচক্রে নানা রকম দুঃখ যন্ত্রণা থাকে, ধনিষ্ঠার মধ্যেও জীবনচক্রে নানা রকম স্ট্রাগল থাকে, কিন্তু সেই স্ট্রাগলকে পাথেয় করে একটি বিশেষ চরিত্র স্থাপন করা সেটা ধনিষ্ঠার ক্ষেত্রে কিন্তু প্রায়শই সম্ভব। এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে বহু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারাই তারা কিন্তু বিশেষ বিশেষ চরিত্র স্থাপন করতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি সেই পোটেনশিয়ালিটি তাদের মধ্যে থাকে এবং শনির প্রভাব ধনিষ্ঠার মধ্যে হিউজ। কারণ ধনিষ্ঠা নক্ষত্রকে যদি আমরা দুটো পার্টে ভাগ করি, দেখুন উত্তরাষাঢ়ার তিনটি চরণ হচ্ছে মকরে, শ্রবণার চারটি চরণ হচ্ছে মকরে, কিন্তু মকরে ধনিষ্ঠার প্রথম দুটি চরণ আর কুম্ভ রাশিতে ধনিষ্ঠার শেষ দুটি চরণ। তাহলে কুম্ভ এবং মকরের গুণাবলীও ধনিষ্ঠার মধ্যে কিন্তু ব্যক্ত হয়। আজকে ধনিষ্ঠার মধ্যে ম্যাচুরিটি বেশি, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা বেশি, তাদের সহন শক্তিটাও বেশি, কারণ তাদের ছোটবেলা থেকেই কোনো না কোনো স্ট্রাগলের মধ্যে দিয়ে বড় হওয়া। আর যখন একটা জাতক বা জাতিকা তার জীবনচক্রে ঘাত প্রতিঘাত আসছে, সে আরো বেশি নিজেকে শক্ত করছে, নিজেকে আরো বেশি প্রিপেয়ার করতে পারছে। সেম অ্যাজ it Dhanishtha নক্ষত্রের মধ্যে সেই পোটেনশিয়ালিটিটা আমরা দেখতে পাই। ধনিষ্ঠা নক্ষত্রের মধ্যে সেই অগ্রগতির জায়গাটা আমরা লক্ষ্য করতে পাই। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা জীবনচক্রে কিন্তু সুন্দর, সুস্থ, স্বাভাবিকভাবে এগিয়ে যাওয়ার ক্ষমতাটা রাখে বা এগিয়ে যেতে পারে। আজকে ধনিষ্ঠার যদি আমরা হেলথের কথা বলি, দেখুন হেলথ নিয়ে ধনিষ্ঠা যে বিশাল ভোগে তা নয়, তবে কম বেশি ভোগান্তি ধনিষ্ঠার থাকতে পারে। কর্মজীবনে তার এডুকেশনে সে সাকসেস পাবে, এডুকেশনাল গ্রোথ তার জীবনচক্রে আসবে, এডুকেশনাল সাকসেস তার জীবনচক্রকে প্রভাবিত করবে, এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আজকে যদি আমি একশো জনের মধ্যে সত্তর জনের কথা বলি, আমি সংখ্যা গুরু নিয়ে আলোচনা করি, তাহলে এতটুকু বার্তা আপনাদের দিতে হয় যে ধনিষ্ঠা জীবনচক্রে অগ্রগতি করে, ধনিষ্ঠার প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়, ধনিষ্ঠা অনেকটা বেটার একটা পজিশন অ্যাচিভ করতে পারে। এবং এই যে রত্ন শোভিত, মূল্যবান বিষয় শোভিত, অর্থনৈতিক যশ সমৃদ্ধি, এই যে অবকাশগুলো আমাদের জীবনচক্রে প্রয়োজন। আজকে আপনি ভালো আছেন, আরো ভালো থাকবেন, এটা শিওর, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু এটা তো আমাকে বুঝতে হবে যে আমার গোল অফ লাইফ কোথায়, আমি ঠিক কতটা এগোতে পারি, কতটা এগোনোর পোটেনশিয়ালিটি আমার মধ্যে আছে। আর ধনিষ্ঠার এগোনোর পোটেনশিয়ালিটি থাকে, ধনিষ্ঠা কিন্তু এগোতে পারে। অনেক ক্ষেত্রেই ধনিষ্ঠার সেই অগ্রগতি, সেই প্রসপ্যারিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি, ধনিষ্ঠা অ্যাচিভ করে। তার কর্মজীবন, তার এডুকেশনাল লাইফ, তার পারিবারিক জীবন, সমস্ত কিছুর ক্ষেত্রেই ধনিষ্ঠা কিন্তু বিশেষভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে। শনির প্রভাব থাকার কারণে যেটা আমি বলছিলাম ম্যাচুরিটি বেশি, দে are very practical. Dhanishtha নক্ষত্রের মধ্যে যে প্র্যাকটিক্যাল বিষয়টা থাকে, বাস্তব ধর্মিতা থাকে, that's very important. আজকে আপনি জীবনচক্রে কল্পনায় ভাসতেই পারেন, কিন্তু কল্পনা থেকে বেরিয়ে এসে কোনো একভাবে নিজেকে স্টেবল করতে হয়, নিজেকে ব্যবহারিক পর্যায়ে ব্যবহারিক মার্গে পৌঁছে দিতে হয়। অ্যান্ড ধনিষ্ঠা এটা কিন্তু ভালোভাবেই জানে, বা তাদের মধ্যে আমরা ভালো রকম ক্যাপাসিটি কিন্তু লক্ষ্য করতে পারি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে ধনিষ্ঠা কি আদতেও এই ধরনের ক্যাপাসিটিগুলো জীবনচক্রে অ্যাচিভ করে, প্র্যাকটিক্যাল ভাবে থেকে তারা কি সেই কোথাও গিয়ে তার সফলতার চূড়ায় পৌঁছতে পারে? আমি দায়িত্ব নিয়ে বলছি, ধনিষ্ঠার যা ক্যাপাসিটি, মঙ্গলের প্রভাব, বুধের প্রভাব, শনির প্রভাব, বসুদৈবতের প্রভাব তাকে ডেভেলপমেন্ট করে। এবং এই যে সাউন্ড, আজকে মৃদঙ্গ, আজকে ঢোল, আজকে ড্রাম, সাউন্ড আমাদের কি হেল্প করে? সাউন্ড প্রতিরক্ষার কাজে লাগতো একটা সময়। এবং শ্রুতি মধুরতা আমার সোলকে, সাউন্ড কিন্তু সোলে পৌঁছয়, আত্মাকে জাগরিত করতে পারে, আমার মেন্টাল পিস দিতে পারে, আমার দুঃখ ভুলিয়ে রাখতে সহযোগিতা করতে পারে। আবার নান্দনিকতার বহিঃপ্রকাশ কিন্তু এই বাদ্যযন্ত্রগুলির মধ্যে হতে পারে, যেগুলো দেবতাদের অত্যন্ত প্রিয় একটি বিষয় বলা যেতে পারে। তাহলে ধনিষ্ঠা নক্ষত্রের প্রতিভা, তার যোগ্যতা সেই সাউন্ড হিসেবেই পরিগণিত হয়, দিক বিদিক কিন্তু ছড়িয়ে পড়তে পারে। অনেক ভালো থাকুন আপনারা। আজকে আলোচনা করলাম ধনিষ্ঠা কেন বিশেষ সেই বিষয় নিয়ে। পরবর্তীকালে কোন কোন ভুলগুলো আপনি করে চলেছেন প্রতিনিয়ত সেগুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।